আমরা ধানের শীষের পক্ষে আমরা গণমিছিল করলাম এবং আমরা লিফলেট বিতরণ করে।
তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে কালাইয়ে বিএনপির গণমিছিল ও লিফলেট বিতরণ। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। স্টাফ রিপোর্টার হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের জেলা কালাই উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছাতে জয়পুরহাটের কালাই উপজেলায় গণমিছিল ও লিফলেট বিতরণ করেছে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো। কালাই থানা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। ৩১ দফাকে গণতন্ত্র পুনরুদ্ধার ও রাষ্ট্র মেরামতের রূপরেখা হিসেবে তুলে ধরে ধানের শীষ প্রতীকের প্রতি জনগণের সমর্থন প্রত্যাশা করেন। ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল সহ নেতাকর্মীরা কালাইয়ের প্রধান সড়কে গণমিছিল করেন।
আমরা ধানের শীষের পক্ষে আমরা গণমিছিল করলাম এবং আমরা লিফলেট বিতরণ করেছি। সংগ্রামী ভাইরা, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা যারা বিএনপি করি আমরা সবাই আমাদের তৃণমূলের দ্বার প্রান্তে গিয়ে এই ৩১ দফার দ্বার প্রান্তে দোর প্রান্তে আমাদের পৌঁছে দিতে হবে। প্রিয় ভাইরা, আমাদের সাধারণ ভোটারদের আমাদের আচরণের প্রতি তারা যেন সন্তুষ্টি প্রকাশ করে, আমরা যেন আমাদের ব্যবহারে তারা যেন সন্তুষ্ট হয়, আমরা আমাদের সাধারণ ভোটারদের প্রতি আমাদের আচরণের পরিবর্তন করে তাদের সঙ্গে আমরা প্রত্যেকে আমরা সুসম্পর্ক করব। তাদের জান মালের কেউ যদি কোনো ক্ষতি করতে চায়, এমনকি বিএনপির কোনো নেতা কর্মীও যদি কোনো ক্ষতি করতে চায়, আপনারা বিএনপির ভাইরা ঐক্যবদ্ধ থেকে তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাবেন, কাউকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী ভাইরা, আমাদের নেতা যে ৩১ দফা উল্লেখ করেছেন, ৩১ দফার মধ্যে প্রথম দফা হচ্ছে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সংবিধানের সংশোধন করা হবে। নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সুষ্ঠু অবাধ নির্বাচনের ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইরা, আমি আপনাদের নির্বাচিত সাবেক সংসদ সদস্য, এই এলাকার মানুষ কৃষির উপর নির্ভরশীল। আমাদের কৃষক ভাইরা আলু, ধান, পাট উৎপাদন করে তারা ন্যায্য মূল্য পায় না, তাদের পণ্য সংরক্ষণের কোনো ব্যবস্থা নাই। আমরা বিএনপি আগামী দিনে ক্ষমতায় গঠিত হলে আমি আপনাদের সকলের দয়া এবং সহযোগিতায় ধানের শীষের প্রতীক নিয়ে যদি আগামী দিনে এমপি নির্বাচিত হতে পারি, তাহলে আমাদের কৃষক ভাইদের এই উৎপাদিত পণ্য ন্যায্য মূল্যে বিক্রয়ের ব্যবস্থা করা হবে। তার জন্য জয়পুরহাট ২ আসনে একটি অর্থনৈতিক জোন স্থাপন করা হবে এবং আমাদের কৃষক ভাইরা যেন বিজ্ঞান ভিত্তিক কৃষি চাষ করতে পারে, তার জন্য এই জয়পুরহাট ২ আসন তথা এই কালাইয়ের মাটিতে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করার ব্যবস্থা করা হয়েছে। সর্বোপরি আমাদের যুবক বেকার ভাইরা রয়েছে, এই যুব সমাজকে যুব শক্তিতে রূপান্তরিত করে তাদের বেকারত্ব দূর করা হবে। আমাদের নারী সমাজকে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে দক্ষ করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আমাদের সন্তানেরা লেখাপড়া শেষ করে চাকরির ব্যবস্থা পায় না, তারা বেকার থাকে। আমরা যদি বিএনপি আগামী দিনে ক্ষমতা আসে, ইনশাল্লাহ বিভিন্ন কর্মক্ষেত্র তৈরির মাধ্যমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা দেওয়া হবে। আপনারা দেখেছেন, দীর্ঘ ১৭টি বৎসর গোটা বাংলাদেশকে মিথ্যা মামলা দিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে একটি বৃহত্তর কারাগারে নিবদ্ধিত করে রাখা হয়েছিল। আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আর আমি আপনাদের ভোটে এমপি নির্বাচিত হলে এই জয়পুরহাট ২ আসনকে চাঁদাবাজ মুক্ত করা হবে, জয়পুরহাট ২ আসনকে সন্ত্রাস মুক্ত করা হবে, জয়পুরহাট ২ আসনকে মাদক মুক্ত করা হবে, জয়পুরহাট ২ আসনকে দুর্নীতি মুক্ত করা হবে এবং সর্বোপরি জয়পুরহাট ২ আসনকে একটি মডেল আধুনিক আসন হিসেবে রূপান্তরিত করার জন্য যে কাজ।